कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
Hello everyone, good morning. আমি সুবর্ণা, সুবর্ণা লাইফস্টাইল নতুন আরেকটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আমার তো অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে বৃষ্টি, আজকে হলো সানডে মানে রবিবার। বৃষ্টি হওয়ার পরে তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এতটাই বৃষ্টি হচ্ছিলো। তারপরে এখন সন্ধ্যাবেলা সব আমাদের বাড়িতে আড্ডা। আজকে হলো রবিবার দেখে কাকা নিয়ে আসছে বিরিয়ানি, যেটা আমরা সবাই মিলে খাবো। ভাগ্নিরা, আমার তো বোন এসেছে, মামি এসেছে, আস্তিরা সবাই মিলে আজকে বিরিয়ানি পার্টি করবো সন্ধ্যার দিকে। আর রাত্রে হবে ফ্রায়েড রাইস, আর হবে কষা কষা চিকেন কষা হবে। তারপরে বিরিয়ানিটা সবার জন্য বেড়ে নিচ্ছি, আমরা সবাই মিলে খাবো দেখে। আর খুব মজা হচ্ছিলো আজকে।
আজকে বিরিয়ানি। ভাই তুমি কি খাচ্ছ? হ্যাঁ বলো।
আর সবাই পুচকি
কেন বলবো না? এই যে নাও।
আর পুচকি
ও মাংস দিও না।
বললাম কি খাচ্ছ, শুনেই নিলে তোমরা ওই কি বললো, বললো বলবো না। তো তারপরে আমার দাদার ছেলেকে ভিডিও করছিলাম, ও বললো আমার ভিডিও করিস না। ভাইকে আমি আবার জিজ্ঞাসা করবো, দেখো কি বলে ওই।
এখন কি খাচ্ছ একটু বলো।
বলবো না। হাই, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও বেশি।
হ্যাঁ
আমাকে দাও। হ্যালো হ্যালো গাইস, এখন আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানিটা টেস্ট আছে।
হ্যাঁ
বিরিয়ানি খাচ্ছি, খাবা
তুই
তোমরা খাবা? এই দেখো,
এই দেখো খাচ্ছি। হ্যাঁ তুমি বলবা ভাই, তুমি পুচকি হলো মাথায় ঘোমটা দিয়ে সমানে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে বকের মতন, কোনো সারা শব্দ নাই কোনো দিকে। এখন আমি একটু খাই, এত স্বাদ কে?
হ্যালো গাইস, এত স্বাদ কে, এত মিষ্টি কে?
বাড়িতে রবিবারটা আসলে খুবই মজা হয়। এটা হলো কাকুরাও আসে, কাকুর ছেলে মেয়েরাও আসে, সবাই আসে। তো তার মধ্যে ছিল আমার ননদের দুই মেয়ে, মানে ভাগ্নিরা ছিল, আমার মামার মেয়ে এসেছিলো। তাদের সবাই মিলে খুব মজা হচ্ছিলো। আর মা এখানে করছিল রান্না, কারণ ওরাও তো খাবে। ওদিকে বাটনা বাটছিল, আর আমি এদিকে কাজু কিশমিশটা একটু ভিজিয়ে রাখছিলাম। আর ওখানে মামি হলো সবজি বলতে মানে ক্যাপসিকাম, মটরশুঁটি আর গাজর ওগুলো কাটছিল। মজার মুহূর্তগুলো আমার সেই ইউটিউব চ্যানেলে স্মৃতি হয়ে থাকবে। আজকের দিনটা সত্যিই ভুলার না, খুবই মজা হচ্ছিলো। আর সত্যি কথা বলতে, আর আমি কেউ যদি বাড়িতে আসে আর নতুন নতুন রেসিপি, নতুন নতুন রান্না করে খাওয়াতে খুবই ভালোবাসি। তো এখানে আসছে আমার ননদ, ননদের দুই মেয়ে, আমার মামি। তো মা, তাই আমি বললাম যে মা আজকে তাহলে ফ্রায়েড রাইস হয়ে যাক, সবাই আছে, সবাই মিলে খাবো, খুব মজা হবে।
যেমন কথা সেমনই কাজ, তো শুরু করে দিলাম। আর করতে চাইছিলাম সন্ধ্যার দিকে তোমার পাস্তা, তো কাকা বিরিয়ানি এনেছিল দেখে আর পাস্তাটা করিনি। তো তারপরে এখন সবাইকে খেতে দিচ্ছি। আর এখানে বোনকে আমি বলছি কেমন হয়েছে রান্নাটা, বোন বলছে খুব সুন্দর হয়েছে দিদি, বড় দিদি খুব সুন্দর হয়েছে রান্নাটা। কারণ আমি রাইসটা আমিই করেছিলাম আর চিকেন কষাটা মা রান্না করেছিল।
হয়েছে?
অনেক সেই টেস্ট।
সেই টেস্টি হয়েছে? সত্যি না মিথ্যা কথা বলছো?
সত্যি।
সত্যি আমি রান্না করেছি। আর মাংসটা কেমন হয়েছে? মাংসটা
রান্না করেছে
দারুণ, বর্মা রান্না করেছে মাংসটা।
ছোটোদেরকে দিয়ে নিয়েছি, তারপরে আমরা বসবো, দিদিভাই মা আমি সবাই মিলে বসবো। তো আর এটা ভেবেই খারাপ লাগছে কালকে দিদিভাইরা চলে যাবে, মানে আমার ভাগ্নি, দুই ভাগ্নের দিদিভাই চলে যাবে। তো তারপরের দিন এটা সকালবেলার ভিডিও, দিদিভাই অলরেডি চলে গেছে। মামকে এখানে শুয়ে দিচ্ছি, মাম থাকছে না কিছুতেই। আর ওদিকে বাবা মাছ নিয়ে আসছে, মামি ওটা কুটছে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে দেখি আমার পার্সেলটা চলে এসেছে। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, এখানে দেখালাম, তোমরা গেস করো কি এই জিনিসটা, কি অর্ডার করেছে আর এই জিনিসগুলো কি, তোমরা গেস করে আমাকে কমেন্টে জানিও। যদি কেউ বলতে পারো বলো, আর যদি না জানো আমি পরে একটা কোনো ভিডিওতে তোমাদেরকে পুরোটা ভালো করে সেটিং করে দেখাবো। সেটা হলো শ্বশুরবাড়ি গিয়ে, এখানে আমার যাওয়ারও বেশি দিন নেই, তো সেখানে গিয়েই দেখাবো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই সকলকে।